সরাসরি দেখছিলেন যেটা আসলে বলার চেষ্টা করছিলাম, কারাগারে প্রেরণ করা হচ্ছে।
আমার এখন নাম্বারটা দিয়ে পিছনে যান।
তুহিন ভাই কই? এই তুহিন ভাই আছেন?
ঠিক আছে ভাই, জোরে বলেন।
শুরু করেন ভাই, শুরু করেন।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সবাইকে ধন্যবাদ।
বাপ্পিদা বাপ্পিদা আইছে
জনাব মাহমুদুর রহমান, তার নামে দুই হাজার পনেরো সনে অতীত স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী আমেরিকার একটা মিথ্যা ঘটনা সাজিয়ে বাংলাদেশে মামলা করেছিল এবং সেই মামলা একজন বিচারক ওনার অনুপস্থিতিতে ওনাকে পাঁচ বছরের জেল দিয়েছিল। ওনার সঙ্গে জনাব শফিক রহমানও ছিলেন, আরো দুজন ছিলেন।
এবং এই মামলার ঘটনাস্থল আমেরিকায়, সেইটাকে কারসাজি করে বাংলাদেশে ঘটনাস্থল দেখিয়ে সেই মামলা করেছেন এবং জনাব মাহমুদুর রহমান এবং শফিক রহমানকে জেল দিয়েছে পাঁচ বছরের। আর একটা সেকশন আছে ওয়ান টোয়েন্টি পি, যেটা এইটিন সেকশন, মূল অপরাধের সহযোগী অপরাধ, সেটাও তাকে দুই বছর। অর্থাৎ বিচার ব্যবস্থার কোনো নিয়ম নীতিকে তারা তোয়াক্কা করে নাই। জনাব মাহমুদুর রহমান তাকে একবার হত্যা করার চেষ্টা করেছিল, জোর করে দেশ থেকে বের করে দিয়েছে। সেই মাহমুদুর রহমান স্বৈরাচার সরকার পতনের পর বাংলাদেশে আসছেন। আজকে তিনি স্বেচ্ছায় আদালতে এসেছেন। তিনি জেল জেলে যেতে চেয়েছেন, জামিন চান নাই। আমরা আদালতের কাছে তার জামিনের প্রার্থনা করি নাই, তাকে জেলে পাঠাবার কথা বলেছি। আর যেহেতু তিনি মন্ত্রী ছিলেন, তাকে যেন প্রথম শ্রেণীর মর্যাদা দেওয়া হয়। জনাব মাহমুদুর রহমান জেলে গেছেন, উনি আপিল করবেন, তারপর জেল থেকে বেরিয়ে আসবেন, সেটাই আমাদের প্রত্যাশা দ্রুততম সময়ের মধ্যে। এই মামলায় সাজা দিয়েছে বিগত, আচ্ছা, ওনার বিরুদ্ধে যেই মামলায় সাজা হয়েছে সেইটাই তিনি সারেন্ডার করেছেন। এখন তিনি জেলে গেছেন, বাকি মামলা অতি দ্রুত। এই সাহেব এক মিনিট বলে ফেলেন।
আপনারা একটা ছবি দেখেন, এই ছবিটায় বিচার বিভাগ বিচারের সময় কতটা নিচে গেছে যে দেখা যাচ্ছে সজীব ওয়াজেদ জয়ের পিছনে পিছনে এই আদালত যিনি রায় দিয়েছেন আসাদুজ্জামান নূর, তার পিছনে হাঁটতেছেন।
হ্যাঁ, নাম বলো। বাদী বাদীর সঙ্গে
যদি ভিকটিমের পিছনে, বিচার প্রার্থীর পিছনে আদালত হইয়া আদালত হাঁটে, পৃথিবীতে এরকম ঘটনা আর একটা নাই। আমরা আশা করব মাননীয় প্রধান বিচারপতি এটা দেখবেন এবং আমাদের আমাদের বিএনপি ওই বিগত বছরে যে পরিমাণ অন্যায় বিচার হয়েছে, এই বিচারকরা যদি এই এইভাবে বিচার রায় দিয়েছেন এবং যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। বলেন।